হাম্বা হাম্বা, রাম্বা রাম্বা, সাম্বা সাম্বা, বুম্বা বুম্বা, থাম্বা থাম্বা। <laughs> নানাবিধ চুরিতে তোমাদের জুড়ি মেলা ভার, তাই ডেকেছি তোমাদের দিতে এই উপহার।
ধন্যবাদ মহারাজ, নিষ্ঠা ভরে করেছি দুর্নীতির কাজ, আপনার জন্য চুরি করে ধন্য হলাম আজ।
এই যে খাদ্যমন্ত্রী ভালু, এই রেশন দুর্নীতি বন্ধ করো না, রেখো কিন্তু চালু।
নিশ্চয়ই মহারাজ।
দেখো, জানোই তো এই চাকরি, রেশন, কয়লা, বালি এসব আমার খুব প্রিয়, তাই টাকা ঝাড়ার আরো সুযোগ থাকলে আমায় কিন্তু ভাগ দিও।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি। বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন, বিজেপিকে ভোট দিন।
ওহ, দারুণ, দারুণ। দর্শক, এই রকম বিজ্ঞাপন আগে কখনো দেখেছেন? আমার তো মনে হয় এই ভোটের বাজারে যেসব বিজ্ঞাপন চলছে, জানি না আরও কী সব আসবে, তবে এখনো পর্যন্ত যা দেখলাম তাতে অন্যতম সেরা বিজ্ঞাপন। মানে বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা বিজ্ঞাপন করছে ভোটের জন্য, যেগুলো সোশ্যাল মিডিয়াতে চলছে, মেন স্ট্রিম মিডিয়াতে চলছে, কিন্তু এই যে বিজ্ঞাপন, মানে বিজেপিরই কিন্তু আরো অনেক বিজ্ঞাপন দেখেছি, কিন্তু তার মধ্যে এই যে বিজ্ঞাপন, আমার দর্শক এক কথায় বলতে ইচ্ছে করছে যে এটা হচ্ছে একটা নজর কাড়া। এবং এই ভোট বাজারে এটা কিন্তু সেরা সেরা বিজ্ঞাপন হলেও হতে পারে। মানে এত সুন্দর একটা থিমকে বাছা হয়েছে এবং যার সঙ্গে সত্যি আমাদের রাজ্যের ব্যাপার স্যাপার যুক্ত আর কি, এবং সেটাকে ফুটিয়ে তোলার ক্ষেত্রে রুদ্রনীল ঘোষের যে অভিনয় অনবদ্য। মানে এই ধরনের, আমি আবারও বলছি, এই ধরনের বিজ্ঞাপন কিন্তু আমি কখনো দেখিনি। মানে আমার নজর এতটা কাড়েনি কোনো বিজ্ঞাপন, ভোটের বিজ্ঞাপন, মানে এই রকম ভাবে নজর কিন্তু আমার কখনো কাড়েনি। আমি জানি না দর্শক আপনাদের কেমন লেগেছে, তো সেই জন্যই আপনাদের সামনে আনলাম যে ঠিক আছে, বিভিন্ন পলিটিক্যাল পার্টি তাদের ভোটের জন্য তারা বিজ্ঞাপন করছে, বিজ্ঞাপন দিচ্ছে বিভিন্ন মিডিয়াতে, কিন্তু তার মধ্যেও একটা ক্রিয়েটিভিটি ব্যাপার আছে না, সেদিক দিয়ে বলবো এই বিজ্ঞাপন কিন্তু এখনো পর্যন্ত অন্যতম সেরা বিজ্ঞাপন। এমনিতেই আপনারা জানেন যে রুদ্রনীল ঘোষ যে ধরনের অভিনয় করেন, এর আগে মানে বিভিন্ন ভিডিও দেখেছেন, আবৃত্তি করেছেন, ভিডিও করেছেন, দারুণ করেন, দারুণ বাচনভঙ্গি, এক্সপ্রেশন খুব সুন্দর। তো এখানে যে অভিনয়টা করেছেন এবং যে সেটটা তৈরি করা হয়েছে, দেখুন আমরা যে সিনেমাটা দেখেছি হীরক রাজার দেশে, তো সেখানে মানে যে ধরনের সেট, যেভাবে বলা, তো মানে কার্যত হুবহু মিলিয়ে দেওয়া, মানে হীরক রাজার দেশে সিনেমা আর এখানে যেটা বলা হচ্ছে হীরক রানী, মানে এটা ঠিক যে আমাদের রাজ্যের যা শাসন চলছে, অ্যাকচুয়ালি এটা তো সরকার চলছে না, এটা হীরক রানীর শাসন চলছে। তো মানে ওই রকম আর কি, একটা অনেক মানে ওই নিজের ইচ্ছা মতো চালানো। তো সেদিক দিয়ে অনেকটাই কিন্তু মিল রয়েছে থিমটার মধ্যে। আর সেটাকে ফুটিয়ে তোলার ক্ষেত্রে রুদ্রনীল ঘোষের যে অভিনয় অনবদ্য, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। দর্শক কি বলবেন, আপনাদের চোখে কেমন লাগছে এই বিজ্ঞাপনটা? সত্যি কি এটা অন্যতম সেরা এবং কি এটাই এই ভোট বাজারের সেরা সেরা বিজ্ঞাপন হিসেবে থেকে যাবে? দর্শক বলবেন আপনাদের কেমন লেগেছে এই বিজ্ঞাপন। অবশ্যই যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।